প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনাদের সামনে দুইটা চায়না মেশিন, দুইটা ইন্ডিয়ান মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে যে মেশিনটা আমরা খড়টা কাটলাম, এটা কম্বাইন, মানে দুই মাথার খড় ও ঘাস কাটা মেশিন। প্রথমে আমরা ঘাস কেটে দেখালাম, এবার আপনার গম ভুট্টা গরুর জন্য ভেঙে দেখাবো। এই মেশিনটা কিন্তু গম ভুট্টা ভাঙতে পারবেন, আবার গরুর জন্য খড় এবং ঘাস, ভুট্টা, সাইলেজ সমস্ত কিছু করতে পারবেন। মানে একটা মেশিন কিনলেই সব মেশিন আপনি পেয়ে যাবেন। এই মেশিনের দাম রাখছে আমরা 48,000 টাকা, আগে ছিল 50,000 টাকা, বর্তমান 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দাম রাখছে আমরা 48,000 টাকা। 48,000 টাকা মেশিনের বিনিময়ে আপনি এই মেশিনটা পুরা খামারের সেট আপটা পেয়ে যাবেন। একই মেশিনে খড় ঘাস কাটবেন, ভুট্টা সাইলেজ করবেন, আবার একই মেশিনে গরুর জন্য দানাদার খাবার আপনি পাউডার আকারে বা আধা ভাঙা আকারে বের করতে পারবেন। সর্বোপরি হবে, বা খোলও ভাঙাতে পারবেন, সুজি আকারে ভাঙাতে পারবেন, পাউডার করতে পারবেন, আবার আধা ভাঙা করতে পারবেন, আবার এমনকি আপনার বাসার জন্য গম পাউডার করে বাসায় নিয়ে রুটি বানায় খেতে পারবেন, হলুদ মরিচ পর্যন্ত ভাঙতে পারবেন। কারণ এর ভেতর দুটো পাটা সিস্টেম হওয়ার কারণে যে কোনো জিনিস খুব সহজে এটা পাউডার করা যায়। এবং চারটা চাকা সিস্টেম আছে, চারটা চাকা সিস্টেম হওয়ার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে আপনি স্থানান্তর করতে পারবেন। এই চাকাগুলো লক সিস্টেম এবং খড়গুলা গিয়ারের মাধ্যমে ছোটো বড়ো করতে পারবেন। এবং এই মোটরটা হলে 4 ঘোড়া, মানে 4 হর্স পাওয়ার, যা আপনার বাসা বাড়ির কারেন্টে চলবে, সিঙ্গেল ফিউজের 220-র এবং 100% তামার কয়েল। এবং এই মেশিনটা বড় বিষয় হলে 1 বছর সার্ভিসিং আছে। মেশিনটা কোনো প্রবলেম হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, এরকম সার্ভিসিং। এবার যে মেশিনটা দেখাচ্ছে এটা ইন্ডিয়ান টাটা মেশিন, কভারযুক্ত বা ঢাকনাযুক্ত। এই মেশিনটি হলো আপনার এসিআই, আরএফএল বা গাজি যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। এটা 1 বছর মোটরের সার্ভিসিং আছে এবং এই মেশিনটি খুব কম দামে, যারা ছোটো খামারি তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনের দাম রাখছে আমরা 22,500 টাকা। টাটা 67-এর মাইল্ড স্টিল বডির মেশিন, যা সহজে ভাঙবে না বা ফাটবে না, অনেক হাই কোয়ালিটি। ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজার কোম্পানির ব্লেড এবং এই যে পিনামগুলা কার্বন স্টিল পিনাম, তারপরে এই যে বডি মাইল্ড স্টিল বডি, এই সমস্ত কিছুই আপডেট। আর এবার যেটা দেখাচ্ছি আপনার মানে ঢাকনা বাদে এই মেশিনটি, এটাও টাটা 67 মাইল্ড স্টিল বডির মেশিন, এটার দাম মাত্র 18,500 টাকা। যারা এই মেশিন নিতে চান এটাও নিতে পারেন। এটা মোটর আরএফএল, গাজি বা এসিআই কোম্পানির মোটর আপনি নিতে পারেন। এটা 1 বছর সার্ভিসিং আছে। এই ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, এই বডিটা মাইল্ড স্টিল বডি, এই সমস্ত কিছু মোটরগুলো সিঙ্গেল ফিউজের বাইরের লাইনে চলবে। মাত্র 18,500 টাকার বিনিময়ে এই মেশিনটি পেয়ে যাবেন। এই মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আপনি দুইভাবে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন, সরাসরি এসেও অথবা অনলাইনে। প্রতিটা মেশিনে আমাদের কাছে সার্ভিসিং সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ আপনি মেশিনগুলো নিতে পারবেন। এই যে আপনাদের এর আগে গম ভুট্টা ভেঙে দেখাচ্ছিলাম, এখনও আপনাদের গম ভুট্টা ভেঙে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এই মেশিনগুলো গম ভুট্টা ভাঙে। পাশে আরেকটা মেশিন দেখেন সিঙ্গেল, এটাও হাই স্পিড মেশিন। প্রতিটা মেশিন ঘন্টায় 1 টন পর্যন্ত খড় আপনি ঘাস কাটতে পারবেন। এটা সিঙ্গেল চায়না মেশিন, এটা সম্পূর্ণ হাই কোয়ালিটি, 3.5 ঘোড়া মোটর। এই চাকা বলেন, এর বডিটা বলেন, এই মেশিনটা কিন্তু 78 কেজি ওয়েট। এই মেশিনগুলো সাধারণত 68 বা 70 বা 72 কেজি বেশি ওয়েট হয় না। আমরা অনেক হার্ডি করে এই মেশিনটা আমরা তৈরি করছি, 78 কেজি ওয়েট। এবং এই মোটরটা দিয়েছি 3.5 ঘোড়া। খুব হাই স্পিডে এলোমেলো খড় বলেন, আটি খড় বলেন, শক্ত ঘাস বলেন, ভুট্টা সাইলেজ বলেন, খুব দ্রুত কাটবে হাই স্পিডে। এবং দেখেন এই স্টাইলটা সম্পূর্ণ চেঞ্জ, মানে সম্পূর্ণ আপডেট মেশিন। আপনি একটুখানি যখন মেশিনগুলো নেবেন একটু খেয়াল করে নেবেন, তাহলে সঠিক মানে মেশিনটা এবং সঠিক জিনিসটা পাবেন। দুটা মেশিনে আমাদের 1 বছর সার্ভিসিং আছে। মেশিনগুলো কোনো প্রবলেম হলে আমাদের সার্ভিসিং কার্ড সাথে থাকবে, ওই নাম্বারে ফোন দেবেন, আমাদের কোম্পানির লোক আপনাদের বাসায় গিয়ে ঠিক করে দেবে। 100% সার্ভিসিং পাবেন। আমরাই সারা বাংলাদেশে প্রথম এই সার্ভিসিংটা চালু করছি।